আমার বাইরে এই দেশে যত মানুষ মোশরেক হয়েছে তার অধিকাংশ মানুষ পীরের কাছে যাইয়া আর মাজারে যাইয়া মোশরেক হয়েছে শাহজালালের গজার মাছ সাওয়ার লাইগা হ্যাঁ নাকি বড় বড় মাছ আছে সিন্ধি নাই আইসা গল্প করে বাবারে বাবা বড় বড় গজার মাছ দেখছি কবুতর দেখার জন্য যা বেকুব কাকে বলে আমরা গজার মাছ আর কবুতর দেখতে যাই নাই এগুলো কাউরান বাজারে দেখা যায় আমরা দেখতে গেলাম শাহজালালের খোঁজ নিতে চেষ্টা করলাম লোকজন জানাইলো পাশে একটা বাড়ি আছে ওখানে যান ওই বাড়িতে আছে খুঁজতে খুঁজতে বাড়িওয়ালার বাড়িতে হাজির সহ্য উঠে গেছে দরজায় করান আল্লাম ভিতর থেকে এক ভদ্র লোক বের হয়েছে শোক ডলত আছে বের হইয়া বলে কে আমরা দশ বারো জন ভাইজান কুমিল্লা থেকে আসি আপনার ঘরে নাকি হুজুরের তলোয়ার আছে উনি কয় হ্যাঁ আছে বললাম ফজরের নামাজ পড়ছেন কয় না দরবারের খাদেন নামাজের খবর নাই হজর শাহজালাল যদি জীবিত থাকতেন তারে বেদ দিয়া পিটাইতো ঠেকে না ও বেটা বেকু আমার দরবারের খা দেম হওয়ার ন্যূনতম যোগ্যতা ও তোর নেই হজরত শাহজালাল শাহ মকদুম খান জানালি মাইনুদ্দিন আজমিরি রাহমাহুল্লাহ উনাদের দরবারগুলোতে এখন শিরকের আড্ডা চলছে। ঠিক। হযরত শাহ জালাল রাহমাহুল্লাহর মাজারের পিছনে দেখলাম লাইন দইরা বৈশা গাঁজা টানতাসে। ঠিক। শাহ পরান রাহমাহুল্লাহকে সালাম দিতে গেলাম বেশ কিছু দূরে। গিয়ে দেখি উনার মাজারটা পাহাড়ের উপরে উঠতেছি। শিরিবে উপরের দিকে এক ভদ্রলোক বাধা দিল দাঁড়ান জুতা ওঠা নিষেধ আমরা বললাম বাইজান জুতা তো পায়ে নাই হাতে নিছি কয় হাতে নিয়ে উঠা যাবে না মাজার বড় গরম আমরা বললাম তাহলে জুতার নিচে রেখে যাব হ্যাঁ চুরি হইলে কহক জুতা আমাদের সুরির অনুমতি deuনি দাক্কা দিয়া উঠে গেলাম জুতা হাতে নিয়ে উপরে সরbeta উঠে দেখি হযরত শাহ পরান رحمه المحল্লার মাজারের মাসখানেক একটা গাছ আছে ওই গাছের পূর্ব পাশে এক ভদ্রলোক সিজদায় পড়ে আছে আমাদের বাংলাদেশের অধিকাংশ পীরের মাজারে সিজদা দেয়া হয় ঠিক না তো লোকজন ওই পীর গুলার মাঝারে গিয়া ইমান হারা হয়ে যাচ্ছে মৃত পীর নয় জীবিত পীর সাহেব না এমন পীরও আছে নাই পীরের দরবারে যাওয়ার আগে ওই উত্তরবঙ্গ থেকে যাওয়া লোকটা চট্টগ্রাম শহর পার হইয়া ওই ফিরের দরবারে গেল যাওয়ার সময় তার মনে আবেগ ছিল আমি জান্নাতে যেতে চাই আমার পীর বাবা আমার জান্নাতের পথ বাতলাবে উনি মারে পথের শিক্ষা দেবে এই চিন্তা মাথায় নিয়ে ফিরের দরবারে গেল ওই লোক এর আগে জীবনে কোনো দিন কোন মানুষকে সেজদা করেনি আল্লাহরে পাওয়ার জন্য পীর সাহেব হুজুরের কাছে যাইয়া দেখে ঢাকায় আছে মতিজিলের পাশে দেখে লাইন ধরে পাজার ও জীব জারানো ল্যান্ড কোজার এক্স করলা থেকে দামি দামি গাড়ি থেকে মার্সিডিজ বেঞ্জ থেকে গাড়ি থেকে টাই বড়া স্যুট পরা কোটি কোটি টাকার মালিক মানুষ নামতেছে এমএ পাস বিএ পাস লাইন ধরে দাঁড়ায় আছে পর্যায়ক্রমে হুজুরের পায়ে সেজদা করতেছে ওই উত্তরবঙ্গ থেকে আসা গরিব ভদ্রলোক লুঙ্গি পরে আসছে সাদ গায়ে দিয়া সে দূর থেকে তামাশা দেখতেছে আর নিজের মনকে বলতেছে ও মন রে বেহতে যাওয়ার জন্য তো এখানে আসছস যদি এই কোটিপতি মানুষগুলো গুলু এম এ পাস মানুষগুলো। পীরের পায়ে সেজদা দিয়া বেহস্ত পায় তুই দিতে আপত্তি কি তাই উত্তরবঙ্গ থেকে আসা ভদ্রলোক সেজদাকারীদের লাইনে খাড়াইয়া গেল আস্তে আস্তে পীরের কাছে গিয়া নিজ টুক একটা সেজদা দিয়া দিল পীর সাহেব মাথায় হাত বুলাইয়া দিল সে মনে মনে ভাবে জান্নাতের রাস্তা পাইয়া গেছে অথচ বন্ধু সেজদা দেওয়ার আগে লোকটা ছিল মোমেন এখন সেজদা দেওয়ার সাথে সাথে মোশের এক হয়ে গেছে